তোমাদের সঙ্গেও কি এমন হয় যে তোমরা অঙ্ক করতে করতে অনেক কোশ্চেন থাকে যেগুলো তোমরা সমাধান করতে পারো না নিজে নিজে, যে কোশ্চেনগুলোতে তোমাদের ডাউট থেকে যায়? এবার তোমরাও কি চাও যে কোনো একটা টিচার তোমাদের যে কোশ্চেনগুলোতে সমস্যা আছে সেই সমস্যাগুলোর সমাধান করে দেখ? তাহলে আর কোনো চিন্তা নেই, কারণ আজকের ভিডিওতে আমি ডাউটফুল কোশ্চেনগুলো যেগুলো কোনো না কোনো স্টুডেন্ট আমাকে পাঠিয়েছে সেগুলোর সমাধান করাবো। আর আজকে হবে লেকচার নম্বর 6। আর এই লেকচার নম্বর 6 দেখার আগে তোমরা যদি চাও তাহলে এই প্লেলিস্টটা দেখতে পারো, যেখানে আমি আমাদের স্টুডেন্টের পাঠানো যেগুলো আমাকে টেলিগ্রাম চ্যানেলে পাঠিয়েছে, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে থেকে পাঠানো কোশ্চেনগুলো থেকে আমি চ্যাপ্টার ওয়াইজ এবং মিক্স কোশ্চেন সব রকমভাবেই ডাউটফুল কোশ্চেনগুলোর সমাধান করিয়েছি এবং সবচেয়ে শর্ট ট্রিকের মাধ্যমে, ঠিক আছে? আর তাছাড়াও বেসিক অফ ইংলিশের প্লেলিস্ট দেখতে পারো, আর যদি তোমাদের ভোকাবুলারি দেখতে চাও তাহলে ভোকাবুলারিরও প্লেলিস্ট বানানো আছে, সেটা দেখতে পারো, ঠিক আছে? তাহলে চলো আর আজকে দেরি না করে চলো শুরু করা যাক। তাহলে দেখো প্রথম কোশ্চেনটা কি বলেছে, যদি একটি বিছানার বিক্রয় মূল্য দ্বিগুণ করা হয় তাহলে লাভ প্রাথমিক লাভের 7 গুণ হবে, প্রাথমিক লাভের শতকরা হার কত পার্সেন্ট নির্ণয় করো। তাহলে কি বলছে যে আমার ক্রয় মূল্য ছিল, কি ছিল? ক্রয় মূল্য ছিল মানে সিপি ছিল, তারপরে এসপি হলো, এসপি কত হলো? ধরলাম যে এসপি ছিল হচ্ছে 100, ঠিক আছে? এবার এই এসপিটাই পরবর্তীকালে কত হয়ে গেল? এই এসপিটাই পরবর্তীকালে মানে SP2 কত হয়ে গেল? SP2 হয়ে গেল কত? দ্বিগুণ হয়ে গেল, তার মানে কত হয়ে গেল? 200 হয়ে গেল। এবার তারপরে কি বলেছে, যখন আমি প্রথম এসপি যেটা ছিল সেখানে আমার লাভ হচ্ছিল হচ্ছে ধরে নাও পি টাকা, ঠিক আছে? পরে বলছে যে লাভ হচ্ছে, পরে লাভ হচ্ছে হচ্ছে 7 গুণ, তার মানে 7p টাকা, বুঝতে পারলাম? তাহলে এই যে সিপি থেকে এই সি সরি এই যে এসপি থেকে এই সিপি এসপি পর্যন্ত, এই এসপি থেকে এই এসপি পর্যন্ত আমার কত আসছে? মানে আমি বলছি যে সিপি থেকে প্রথম এসপি পর্যন্ত হচ্ছে দূরত্ব পি, আর প্রথম সিপি থেকে দ্বিতীয় এসপি পর্যন্ত আমার দূরত্ব হচ্ছে 7p। তাহলে আমার এইটুকুটা কত হবে? এইটুকুটা অবশ্যই হবে কি 7p থেকে একটা পি মাইনাস, অর্থাৎ কি 6p হয়ে যাবে না? তাহলে আমার কি হয়ে গেল? এটা হয়ে গেল 6p, ঠিক আছে? আর এই দূরত্বটাই আমার এদিক থেকে দেখতে গেলে কত আছে? 100, 200 থেকে 100 বাদ কত? 100, তাই না? তাহলে আমি কি বলতে পারি যে 6p এরই মান হচ্ছে কি, 6p এরই মান হচ্ছে 100, তাই তো? তাহলে পি এর মান কত হবে? পি এর মান হয়ে যাবে 100/6, কাটলাম 2 দিয়ে, তাহলে 50 বাই কি 3, এটা হচ্ছে প্রফিট। কিন্তু আমার কি চেয়েছে? আমার শতকরাতে লাভ চেয়েছে, তাই না? তাহলে আমার প্রথমে এসপি কত ছিল? এসপি ছিল হচ্ছে 100, তাহলে যদি আমার ক্রয় মূল্য বের করতে চাই তাহলে কি করতে হবে? ক্রয় মূল্য আমার বের করতে গেলে এই 100 থেকে বাদ দিতে হবে যে প্রফিটটা পেয়েছি, কারণ প্রফিটটা কত? 50/3, তাহলে এটা মাইনাস করে দেবো। তাহলে 50/3 মাইনাস করে দিচ্ছি, কত পাবো? তাহলে আমি 300, 300 থেকে 50 বাদ মানে হচ্ছে 250/3। তাহলে 250/3 এটা হয়ে গেল কি আমার সিপি, ঠিক আছে? তাহলে আমার সিপি হলো কত? সিপি হয়ে গেল 250/3, বুঝতে পেরেছি? এবার আমরা কি জানি যে লাভ বের করতে গেলে আমার লাভ কত? লাভ হচ্ছে 50/3, তাহলে লাভ হচ্ছে 50/3। এবার তার নিচে কি? নিচে হবে ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কি আমরা কি জানি যে প্রফিট বাই হচ্ছে সিপি গুণিত 100 করলেই তো আমি পেয়ে যাই, তাই না? তাহলে এখানে সিপি কত? সিপি হচ্ছে 250/3 আর গুণিত 100, বুঝতে পারলাম? এবার এই 3টা নিচে থেকে উপরে গিয়ে উল্টে যাবে, তাহলে এখানে হয়ে যাবে 3, আর এই 3টা নিচে চলে আসবে, তাহলে এখানে হয়ে যাবে 3। এবার 3 3 গেল কেটে, 0 0 গেল কেটে, 5 5 25, আসলো 5, আর 5 কুড়ি 100, তাহলে আমার পার্সেন্টেজ আসছে কত? 100, মানে সরি 20। তাহলে আমার অ্যান্সার হলো কি সি নম্বরটা, বুঝতে পেরেছি? তাহলে এর থেকে সহজ কোনো পদ্ধতি হতে পারে না। তোমাদেরকে লিখে লিখে বুঝালাম যাতে তোমরা বুঝতে পারো ভালো করে, ঠিক আছে? কিন্তু এমন নয় যে তোমাদেরকে লিখে লিখেই করতে হবে, তোমরা অনেকটাই মুখে করতে পারবে। তাহলে এটা বুঝতে পেরেছি। এবার তারপরে অঙ্কটা দেখি। তারপরের অঙ্কটা কি বলছে? এটা হচ্ছে বয়সের অঙ্ক। কি বলেছে দেখি, 15 বছর পূর্বের বয়স, 15 বছর পর পুত্রের বয়স এবং তার বাবার বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 2:3, তাই তো? তাহলে একটা হচ্ছে ফাদার আর একটা হচ্ছে কি পুত্র মানে সান, ঠিক আছে? এবার বলেছে যে সান 15 বছর পরে বলেছে, সানের বয়স কত? 15 বছর পরে। তাহলে 15 বছর পরে যদি যত হবে সেটা কি 15 বছর আগে কম হবে, তাই না? তাহলে যদি 15 বছর পরে 2x হয়, যখন বলে দিয়েছে যে 15 বছর পরে পুত্রের বয়স হচ্ছে 2, তার মানে 2x ধরলাম। এবার 15 বছর পরে তার মানে বর্তমানে কত হবে? 15 কম হবে, তাই না? যদি 15 বছর পরে 2x হয় তাহলে বর্তমানে 15 মাইনাস করলে বর্তমানে বয়স পেয়ে যাবো। এবার বলেছে তার বাবার বর্তমান বয়স কত? 3, তাহলে 3x পেয়ে গেলাম। এবার বলেছে 5 বছর আগে বাবার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল, তাহলে 5 বছর আগে, তাহলে 5 বছর আগে মানে কি সবার বয়স থেকে 5 বছর করে মাইনাস করতে হবে, তবে না আমি বুঝতে পারবো যে 5 বছর আগে কত ছিল। এবার 5 বছর যখন মাইনাস করছি তখন আমি কি পাচ্ছি? তখন আমি পাচ্ছি যে বাবার বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাহলে বাবার বয়স 4 গুণ ছিল পুত্রের বয়সের থেকে। তাহলে এটা সমান সমান করতে পারি, তাহলে কি 3x minus 5 by 2x minus 15 minus 5, যেটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, মানে হচ্ছে মাইনাস 20 সমান সমান 4 বাই 1। এবার কোনাকুনি গুণ করি, তাহলে কি 3x minus 5 সমান সমান 4 4 4 দুগুণি 8x minus 4 4 দুগুণি 80, ঠিক আছে। এবার 3x এদিকে গিয়ে হয়ে যাবে কত 5x, এদিকে 80 চলে আসবে, মানে হয়ে যাবে কত 75। তার মানে এক্স এর মান হবে কত 15, ঠিক আছে। তাহলে এক্স এর মান আমি 15 পেয়ে গেলাম। এবার কি বলেছে, বাবা এবং পুত্রের বর্তমান বয়স যথাক্রমে নির্ণয় করো। তাহলে বর্তমান বয়স এটা 5 বছর আগের রেশিও ছিল, কত বছর আগে? 5 বছর আগে বাবা পুত্রের বয়স 4 গুণ ছিল, কিন্তু আমার কি চেয়েছে? বর্তমান চেয়েছে, তাই না? এবার বর্তমানে কার চেয়েছে? পুত্র এবং বাবা দুজনারই। তাহলে বর্তমান কি ছিল? এই যে 3x ছিল একটা, আর 2x minus 15 ছিল। তাহলে মান বসিয়ে দিই। তাহলে প্রথমে বাবা, তাহলে বাবার বয়স কত হবে? 3x মানে 3 15, 15 গুণিত 3, তার মানে কত? সমান সমান 45। আর পুত্রের কত ছিল? 2x, 2x মানে হচ্ছে 15 গুণিত 2 আর মাইনাস 15, তাই তো? তাহলে 30 থেকে 15 বাদ 15, তাহলে 45 আর 15, তাহলে এ হয়ে গেল আমার অ্যান্সার, বুঝতে পেরেছি? তারপরে তাহলে এটা হয়ে গেল। এরপরে দেখি তারপরের অঙ্কটা কি বলেছে, জিতেন্দ্র এবং নরেন্দ্রের আয়ের অনুপাত হচ্ছে 4:7। তাহলে একজন ছিল কি জিতেন্দ্র আর একজন ছিল হচ্ছে নরেন, তাহলে জে আর এন। এবার ওদের ইনকাম, আয় মানে কি ইনকাম, ইনকামের অনুপাত বলে দিয়েছিল 4 আর এর হচ্ছে কত 7। তাদের ব্যয়ের অনুপাত হচ্ছে 6:5। ধরে নিলাম যে ইনকাম হচ্ছে এক্স ধরে নিলাম, ঠিক আছে। এবার তাদের ব্যয়ের অনুপাত যথাক্রমে 6, জিতেন্দ্র তার আয় থেকে এত বাঁচায়। এবার বলে দিয়েছে কি তাদের ব্যয়ের অনুপাত, তাহলে ব্যয় মানে কি এক্সপেন্ডিচার, তাহলে তাদের এক্সপেন্ডিচার হচ্ছে 6 আর হচ্ছে কি 5, ঠিক আছে। এবার এটা আমি অন্য কিছু ধরবো, তাহলে ওয়াই ধরবো, ঠিক আছে। এবার যদি জিতেন্দ্র তার 2800 আয় থেকে, তাহলে জিতেন্দ্রর আয় কত? জিতেন্দ্রর আয় হচ্ছে এই যে জিতেন্দ্রর আয় কত 4x, আর এরই মান বলে দিয়েছে কত 2800, তাই না? তাহলে জিতেন্দ্রর যেটা আয় ছিল সেটারই মান এখানে বলে দিল 4x এর যেটা মান, এটারই মান হচ্ছে কত 2800 টাকা, ঠিক আছে। তাহলে এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে 4 7 28, মানে 700 টাকা, ঠিক আছে।
এবার বলেছে থেকে 400 সঞ্চয় করে, তাহলে ইনকাম থেকে এক্সপেন্ডিচার যদি মাইনাস করি, মানে ইনকাম থেকে যদি খরচটাকে বাদ দিই, তাহলে আমি সেভিং পাবো। আর সেভিং কত বলে দিয়েছে? সেভিং আমার বলে দিয়েছে হচ্ছে কত? 400, তাই তো? এবার তাহলে যদি আমি 2800 যেটা ইনকাম ছিল সেই 2800 থেকে যদি আমি সেভিংটাকে বাদ দিই তাহলে এক্সপেন্ডিচার পাবো কি পাবো না? অবশ্যই পাবো। তাহলে 2800 থেকে যদি 400 বাদ দিই কত বাদ থাকবে? 2800 থেকে 400 বাদ দিলে থাকবে হচ্ছে 2400 টাকা। এবার 2400 যেটা পাবো সেটা কি পাবো? 2400 যেটা পাবো সেটা হচ্ছে কি আমার সেভিং, তাই না? তাহলে এই যে 2400 যেটা সেভিং, এটা কত পাচ্ছি? 2400 পাচ্ছি। তাহলে 2800 থেকে যখন আমি 400 মাইনাস করবো তখনই আমি সেভিং পাবো। তাহলে এটা কত গুণ? তাহলে এখান থেকে ওয়াই এর মান কত পাবো? 6, 4 6 24, তার মানে হচ্ছে কত? 400। এবার দেখি কি চেয়েছে। এবার চেয়েছে নরেন্দ্রের সঞ্চয় নির্ণয় করো। তাহলে নরেন্দ্রের সঞ্চয় কত? 5y। তাহলে এটা কিভাবে বেরাবে? প্রথমে আমাকে এটা বের করতে হবে। এক্স এর মান কত জানি? এক্স এর মান জানি হচ্ছে 700, তাহলে 7 7 4900, তাহলে হয়ে গেল কত? 4900, ঠিক আছে। এবার কি হবে? এবার হচ্ছে সরি কি চেয়েছে? সঞ্চয় চেয়েছে, সঞ্চয়। তার মানে এটা তো হচ্ছে কি এক্সপেন্ডিচার। তাহলে এক্সপেন্ডিচার বের করে নি আগে। তাহলে এক্সপেন্ডিচার কিভাবে বেরাবে? এক্সপেন্ডিচার বেরাবে হচ্ছে ওয়াই এর মান কত ছিল? ওয়াই এর মান ছিল হচ্ছে 400, তাহলে 5-এর সঙ্গে 4 গুণ 4 5 20 আর দুটা শূন্য, তাহলে কত হলো? 2000 টাকা, ঠিক আছে। এবার যদি আমি ইনকাম থেকে এক্সপেন্ডিচার মাইনাস করি তাহলেই তো আমি সেভিং পাবো, তাই না? তাহলে 49,000 থেকে সরি 4900 থেকে 2000, 4900 থেকে 2000 যদি মাইনাস করি তাহলে কত থাকবে? 2900 টাকা। তাহলে এটা হয়ে যাবে কি আমার সেভিং নরেনের, তার মানে এটাই হয়ে গেল আমার অ্যান্সার, বুঝতে পেরেছি? তাহলে এ হয়ে গেল আমার অ্যান্সার। তারপরে তাহলে এটা বুঝতে পেরেছি। এবার এরপরটা দেখি কি বলেছে। এ এর বর্তমান বয়সের 6 গুণ বি এর বর্তমান বয়সের 4 গুণের যোগফল হচ্ছে 56। তাহলে এ এর বর্তমান বয়স ধরে নিলাম এ, ঠিক আছে। এ এর বর্তমান বয়সের 6 গুণ মানে 6a, আর এরই সঙ্গে যোগফল হচ্ছে কি বি এর বয়সের 4 গুণ, তাহলে বি এর বয়স হচ্ছে বি, তাহলে বি এর বয়সের 4 গুণ হবে 4b, আর এটার সমান সমান বলে দিয়ে কত? 156, ঠিক আছে। তো এটা হয়ে গেল আমার 1 নম্বর সমীকরণ। এবার কি বলেছে? বি এর বর্তমান বয়সের 2 গুণ, তাহলে বি এর যেটা বর্তমান বয়স হচ্ছে ওর 2 গুণ মানে হচ্ছে 2b, এটাই হচ্ছে কি সমান সমান এ এর বর্তমান বয়সের, এ এর বর্তমান বয়সের 9 গুণ, তাহলে বি এ এর বর্তমান বয়সের 9 গুণ মানে 9a চেয়ে 30 বছর বেশি। এবার এখান থেকে যদি এই 2b minus করে দিকে আনি তাহলে কত হবে? 9a 9a minus কত 2b, আর সমান সমান এই 30টা যাবে কোন দিকে, এদিকে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস মাইনাস 30। এটা হয়ে গেল আমার 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? এটা লাগবে না, মিটিয়ে দেবো এটা। এবার দেখো, এবার হচ্ছে ব্যাপারটা কি যে 1 আর 2 সমীকরণ তো আমি পেয়ে গেলাম। এবার 1 আর 2 সমীকরণে কোনো রকম করে আমি যদি আনতে চাই মিক্স করে, যে একটাকে আমি কেটে বাদ দেবো, তাহলে আমার এ কাটা বাদ ভালো হবে নাকি বি কাটা ভালো হবে? তাহলে এখানে 4 আছে, এখানে 2 আছে, তাহলে মাইনাস করতে গেলে যদি আমি এই দু সাইডে 2 দিয়ে গুণ করে দিই, তাহলে দু সাইডে 2 দিয়ে গুণ করলে কত হবে, এখানে 9 কে 9, 9 দুগুণে 18 এ আর মাইনাস এবার 2 কে 2 দুগুণে 4 বি সমান সমান 30 কে 30, 30 গুণে 60 মাইনাস 60, ঠিক আছে? এবার এটা যদি আমি মাইনাস করে দিই, তাহলে এটা মাইনাস করলে কি পাবো, এটা মাইনাস করলে আমি পেয়ে যাবো হচ্ছে 3 6 12 3 6 18 4 24 এ, আর এখান থেকে প্লাস মাইনাসে কেটে যাবে, তাহলে এই দুটো কেটে গেল, তাহলে সমান সমান কি পড়ে থাকলো, এবার 156 থেকে 60 বাদ দিলে হচ্ছে 40 আর 50 90 96, তাই তো? এবার 24 দিয়ে যদি কাটি তাহলে কত হবে, 40 4 4 16, তাহলে 4 বার কেটে যাবে। তাহলে এখান থেকে আমি এ এর মান কত পেলাম, এ এর মান পেলাম হচ্ছে 4, ঠিক আছে? তাহলে এ এর মান যখন আমি 4 পেলাম, তাহলে এখানে আমি এ এর মান বসিয়ে দেবো, তাহলে এখানে এ এর মান বসালে কত হবে, 4 6 24 প্লাস 4 বি সমান সমান 156। এবার এখান থেকে যদি আমি বের করতে চাই বি এর মান, তাহলে 24টা গিয়ে মাইনাস হবে এদিকে, তাহলে এখান থেকে 24 মাইনাস হলে কত হবে, এখান থেকে 24 মাইনাস হলে হয়ে যাবে 1 1 3 আর কি 2, তাই তো? এবার এটা 4 দিয়ে কাটবো, তাহলে 4 3 4 12, আবার 3 4 12, তাহলে এখান থেকে কি হচ্ছে, বি এর মান পাচ্ছি আমি হচ্ছে, বি এর মান পাচ্ছি হচ্ছে কত আমি 33, তাই তো? তাহলে এ এর মানও পেয়ে গেলাম, বি এর মানও পেয়ে গেলাম। এ এর মান হচ্ছে 4, বি এর মান হচ্ছে 33। এবার বলছে কি, এখন থেকে 9 বছর পরে এ এবং বি এর বয়সের যোগফল কত হবে? তাহলে এ এবং বি এর বয়সের যোগফল, তাহলে এ এর বয়স কত, এ এর বয়স হচ্ছে 4 বছর, আর 9 বছর পরে কত হবে, 9 বছর পরে হবে হচ্ছে 13 বছর। এটা হচ্ছে কার, এ। আর বি এর কত, বি এর হচ্ছে বর্তমানে 33, তাহলে 9 বছর পরে কত হবে, 33 7 42, কত 42, তাই তো? 40 40 42, হ্যাঁ। তাহলে বি এর বয়স হচ্ছে 42 বছর, তাহলে যোগফল কত হবে, 40 ও 50, 50 55, তাহলে অ্যান্সার হয়ে গেল কত, 55 বছর। তাহলে এ হয়ে গেল আমার অ্যান্সার, বুঝতে পেরেছি? তারপরে এবার এটা হচ্ছে ডিআই এর কোশ্চেন। দেখো কি বলেছে, যদি 100টি পাওয়ার ব্যাংক তৈরি হয় তাদের উৎপাদন ব্যয় 50,000 টাকা হয়, তবে পাওয়ার ব্যাংকগুলি বিক্রয় মূল্য কত হবে যাতে প্রস্তুতকারকেরা 50% লাভ অর্জন করে, তাই তো? এবার বলছে মোট খরচ হচ্ছে কত, যদি 100টা পাওয়ার ব্যাংকে খরচ হয় 5,000 টাকা, তাহলে একটাতে কত হবে 500 টাকা, ঠিক আছে? তাহলে সিপি হয়ে গেল আমার টোটালে 500 টাকা, তাই না? এবার এই 500-র মধ্যে বলেছে প্রস্তুতকারকেরা 50% লাভ অর্জন করে, বিক্রয় মূল্য কত হবে যাতে প্রস্তুতকারকরা 50% লাভ করে। তাহলে প্রস্তুতকারক মানে কি বলেছে দেখো, ম্যানুফ্যাকচার যারা করছে তারা যাতে লাভ করে, তাহলে ম্যানুফ্যাকচার কত পার্সেন্ট, 30%, তাই তো? এবার ম্যানুফ্যাকচার যদি 30% হয় তাহলে এই 500 যেটা হচ্ছে এটাই হচ্ছে এই ওভারঅলে কত 100, তাহলে 100-র মান তার মানে বাই হয়ে গেল 100, ঠিক আছে? তাহলে এই যে ম্যানুফ্যাকচারে কত খরচা হয়েছে, ম্যানুফ্যাকচারে খরচ হয়েছে হচ্ছে 30%, ঠিক আছে? এবার বলছে এরাই লাভ করবে কত পার্সেন্ট, 50%, তাহলে 100 টাকাতে 150 টাকা করবে, তাহলে কি হবে বিক্রয় মূল্য কত হবে সেটা চাইছে। তাহলে দেখি এবার 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, এটা 0 0 কেটে গেল, তাহলে 3 5 15 আর 15, তাহলে কত 225, তাই তো? তাহলে সিপি হয়ে গেল, সরি কি হলো এসপি হলো, এটা কত, এটা কি হলো, এটা হলো এসপি, এসপি হচ্ছে 225, তাই তো? এবার 225 হচ্ছে কটার, একটার দাম, তাহলে 100টার দাম কত হবে, 100টার দাম হবে হচ্ছে এর সঙ্গে 100 গুণ, তাহলে 2250, অপশন এ হবে না, বি হবে না, সি হবে না, ডি হবে না, তার মানে এখানে একটাও অপশন ঠিক নাই, এটা হয়ে গেল কি আমার অ্যান্সার, বুঝতে পেরেছি? এবার এটা হয়েছে, এবার তারপরে দেখি কি বলেছে, 2000 সালে মনু তার বোনের বয়সের 3 গুণ ছিল, তাহলে এটা হচ্ছে কত সাল, যখন 2000 সাল ছিল তখন মনু আর মনুর বোন মানে মনুর সিস্টার এস, মনুর বয়স 3 গুণ ছিল তার বোনের চেয়ে, তাহলে তার বোন যদি 1 থাকে তাহলে মনু কত ছিল, মনু ছিল 3। এবার 10 সালে, 2010 সালে মানে 2000 সাল থেকে 2010 সালে তাহলে কত বছর যোগ হচ্ছে এখানে, 10 বছর। 2010 সালে কত হচ্ছে, 2010 সালে 24 বছর বড় ছিল। তাহলে প্রথমত ধরে নিলাম যেটা হচ্ছে 3x আর এটা হচ্ছে 1x, মানে হচ্ছে শুধু এক্স, তাই তো? এবার 10 বছর পরে কত হবে তাহলে? এরও সঙ্গে 10 যোগ হবে, তার মানে কি 3x plus 10, আর এরও সঙ্গে 10 যোগ হবে, তাহলে কত হবে x plus 10, তাই তো? এবার কি বলেছে যে তিনি তার চেয়ে 24 বছরের বড় ছিল, তাহলে এদের দুজনের ডিফারেন্সই কত হয়ে যাচ্ছে?
কি করবো, কত নিয়ে হ্যাঁ, এত ভালো লাগে কচু
এদের ডিফারেন্স হচ্ছে 24 বছর। তাহলে একদিকে হচ্ছে কত 3x plus 10, এটা থেকে যদি মাইনাস করি, এটা থেকে যদি মাইনাস করি কি, এটা থেকে মাইনাস করি হচ্ছে x plus 10, তাহলে সমান সমান হয়ে যাবে কত 24।
বলতে গেলে কচু এনে ধরিয়ে দাও,
তাহলে ব্র্যাকেট উঠিয়ে দেবো, এটা উঠিয়ে দেবো, আর এটা উঠাতে গেলে মাইনাস হবে, আর মাইনাস মাইনাসে মাইনাস প্লাসে কি হবে মাইনাস হবে, তাহলে এটাও প্লাসটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, হয়ে গেল, এটা ব্র্যাকেটও উঠে গেল।
যাতে নেবে নেবে।
এবার তিনটা এক্স থেকে একটা এক্স বা তাহলে কটা পড়ে থাকলো, তাহলে 2x পড়ে থাকলো, আর প্লাস 10 আর মাইনাস 10 গেল কেটে, তাহলে 2x এর মান হচ্ছে কত 24, তাহলে এক্স এর মান কত হয়ে যাবে, এক্স এর মান হচ্ছে আমার 12। বুঝতে পারলাম কি পারলাম না? এবার যদি 12 হয়ে যায় আমার এক্স এর মান, এবার কি চেয়েছে 2010 সালে মনুর বয়স কত ছিল, তাহলে 2010 সালে মনুর বয়স কত ছিল 3x plus 2, তাহলে 3x মানে কত 3 বারং, তিনের সঙ্গে 12 গুণ করে দেবো, 3 বারং 36 প্লাস 10, তার মানে হচ্ছে 46 হয়ে গেল কি আমার অ্যান্সার। বুঝতে পেরেছি? তাহলে বি নম্বরটা অ্যান্সার। এবার এটা বুঝতে পেরেছি। এবার তারপরটা দেখি, তারপরটা কি বলছে, 10 বছর আগে একজন মায়ের বয়স ছিল তার ছেলের চেয়ে 3 গুণ। তাহলে 10 বছর আগের কথা বলছি, 10 বছর আগে একটা ছিল কি মাদার, একটা হচ্ছে সান, তাহলে সানের বয়সের 3 গুণ ছিল, একজন মায়ের বয়স ছিল তার ছেলের চেয়ে 3 গুণ, তাহলে এই ছিল 3x আর এটা হচ্ছে 1x মানে x, তাই তো? এবার 10 বছর আগের ঘটনা, এটা হচ্ছে 10 বছর আগের ঘটনা। এবার বলছে 5 বছর আগে, তাহলে 10 ধরে নাও এটা হচ্ছে কি প্রেজেন্ট মানে বর্তমান, আর এটা হচ্ছে আমার 10 বছর আগে, ঠিক আছে? এবার বলছে এর থেকে 5 বছর আগে মানে এখানটাতে, তাই না? তাহলে এখানে কত হবে, এখানে হবে যে 5 বছর আগে তার ছেলের বয়সের 5/2 গুণ ছিল, তাহলে ছেলের বয়স যদি কি থাকে নিচেরটা ছেলে, তার মানে 2, আর মা কত হবে 5, তাহলে এটা ওয়াই ধরে নিলাম, ঠিক আছে? কিন্তু এটা কত বছর পরে, 5 বছর। এই যে দেখো ভালো করে বোঝাচ্ছি একটা জিনিস, এই পুরোটা হচ্ছে প্রেজেন্ট পর্যন্ত হচ্ছে 10, তাহলে এইটুকুটা হচ্ছে যদি এইটুকুটা 5 হয় তাহলে এইটুকুটা কত হবে 5ই হবে, তাই না? বুঝতে পেরেছি? তাহলে এবার দেখো বলেছে আমার এখানে কিন্তু ওয়াই লাগবে না, দরকার নাই ওয়াই এর, ঠিক আছে? এবার দেখো আমি যেটা বলছি, তাহলে এখানে দু সাইডে যোগ হয়েছে কত করে? 5 করে যোগ হয়েছে। আর যখনই আমাদের দু সাইডে সেম যোগ হয় তখন আমরা কি করি, এদের ডিফারেন্স যেটা আছে সেটা উপর নিচ গুণ করে দিই। তাহলে এই 5 আর 2 এর ডিফারেন্স কত? 5 আর 2 এর ডিফারেন্স হচ্ছে 3, তাহলে এখানে 3 দিয়ে গুণ, তাহলে এখানে এক্স লাগবে না, এখানে 1 থাকবে, এখানে এক্স লাগবে না, ঠিক আছে? রেশিও দিয়ে কাজ হয়ে যাবে এখানে। এবার 3 আর 2 এর ডিফারেন্স কত? 2 করে, তাহলে এই দুটা সাইড এই এখানে কি হবে? 2 দিয়ে গুণ হবে। তাহলে উপর সাইডে কত আসছে? 3 তিরিককে 9 রেশিও 3 এককে 3, আর এখানে আসছে 5কে 5, 5 দুগুণে 10, আর রেশিও হচ্ছে 4। তাহলে কত করে যোগ হচ্ছে আমার হিসাবে? যোগ হচ্ছে এখানে 1 আর এখানেও 1 হলো, কারণ আমার ডিফারেন্সটাকে সেম করলাম, তাই ডিফারেন্স দিয়ে উপর নিচে গুণ করে দিলাম, ঠিক আছে? দু সাইডে হচ্ছে 1, আর এই একেরই মান বলেছে কত বছর? 5 বছর যোগ হয়েছিল, তাহলে একেরই মান হচ্ছে কত বছর? 5 বছর, ঠিক আছে? এবার তার বর্তমান বয়স কত? তাহলে তার বর্তমান বয়স কত? আমার এটা তো 10 বছর আগে, এটা হচ্ছে 5 বছর আগে, তাহলে বর্তমান মানে কত বছর? এরপরেও আরো 5 বছর পরে, তাই না? তাহলে এরও 5 বছর পরে, তাহলে এটা বের করে নি আগে। তাহলে এটা হচ্ছে কার বলেছে? তার মানে ছেলের। তাহলে ছেলের কত? ছেলের হচ্ছে বর্তমানে 4, তাহলে 4-এর মান কত হবে? 4 5 20, তাহলে বর্তমানে 20 বছর বয়স, বর্তমানে বলছি। তাহলে 5 বছর আগে কত ছিল? 5 বছর আগে ছেলের বয়স ছিল হচ্ছে 20 বছর, তাহলে এরও 5 বছর পরে মানে বর্তমানে কত হবে? তাহলে 25 বছর বয়স হবে, হবে কি হবে না? তাহলে বর্তমানে 25 বছর বয়স হবে। এখানে 25 অ্যান্সার নাই, তাহলে 25 হয়ে গেল আমার অ্যান্সার। বুঝতে পেরেছি পারিনি? তাহলে বুঝতে পারলাম পারলাম না। এবার তারপরে এটা তো হলো একটু আগেই, এবার এটা অঙ্ক দেখি কি বলেছে। এখন থেকে 3 বছর আগে বাবার বয়স তার পুত্রের বয়সের দ্বিগুণের চেয়ে 14 বছর বেশি ছিল, এখন থেকে কত বছর পর তার বয়স তার পুত্রের বয়সের দ্বিগুণ হবে? বলেছে 3 বছর আগে একটা ফাদার ছিল আর একটা সান ছিল, ঠিক আছে? বলছে 3 বছর আগে বাবার বয়স পুত্রের বয়সের দ্বিগুণের চেয়ে, তাহলে পুত্র যদি এক্স হয় তাহলে ওর দ্বিগুণ 2x, এর চেয়ে কত? 14 বছর বেশি ছিল, তার মানে 2x এর সঙ্গে 14 বেশি। এটা কখনকার? এখন থেকে 3 বছর আগে। তাহলে বর্তমানে কত হবে? বর্তমানে আরো 3 যোগ হয়ে যাবে, তাহলে এখানেও 3 যোগ হয়ে যাবে, 2 বছরে দুজনের বছর 3 বছর করে বেড়ে যাবে। এখন থেকে কত বছর পর তার এবং তার পুত্রের বয়স দ্বিগুণ হবে? তার পুত্রের বয়সের দ্বিগুণ হবে তার বয়স। তাহলে ধরলাম যে বাবার বয়স কত? 2x, আর এদিকে 14, আরো 3 যোগ হলো, তার মানে কত? 14 আর 3 17 বছর। এবার পুত্র কত? এক্স প্লাস 3 মাত্র। এবার বলেছে এদের সঙ্গে কত বছর যোগ করতে হবে, ধরলাম যে এদের সঙ্গে আমাকে আরো এন বছর যোগ করতে হবে, তারপরে কি হয়ে যাবে? তারপরে হয়ে যাবে হচ্ছে আমার বাবার বয়স হয়ে যাবে দ্বিগুণ পুত্রের চেয়ে, ঠিক আছে? এবার এটা কোনাকুনি গুণ করি, তাহলে 2x plus 17 plus n equal to 2x plus 3কে 3 6 plus 2n, 2x 2x কেটে গেল। এবার এনটা এদিকে গিয়ে মাইনাস হয়ে যাবে, তার মানে হয়ে যাবে এদিকে এন। এবার এই 6টা গিয়ে এদিকে মাইনাস হয়ে যাবে, তার মানে হয়ে যাবে কত? 11। তাহলে এন এর মান কি? 11। তাহলে আজ থেকে আর কত বছর পরে? আর 11 বছর পরে আমার ডবল হয়ে যাবে বয়সটা, বাবার বয়স পুত্রের বয়সের চেয়ে। তাহলে আর কত বছর পরে? 11 বছর পরে। তাহলে ডি হয়ে গেল আমার অ্যান্সার। বুঝতে পেরেছি পারিনি? আর এই অঙ্কটাও একটু আগে করালাম, হয়ে গেছে এটা, ঠিক আছে? তাহলে যদি বুঝতে পেরে থাকো, অঙ্কগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করবে, যাতে এরকম ভিডিও তোমরা পরবর্তীতে পেতে পারো। আর তারপরে একটা জিনিস যেটা হচ্ছে আমি বললাম যে প্লে লিস্ট বানানো আছে, এখানে হচ্ছে আমাকে নিচে যে দেওয়া ডেসক্রিপশনে যে কি বলে ডাউট গ্রুপের যে টেলিগ্রামের যে ডাউট গ্রুপের লিঙ্ক আছে, সেই ডাউট গ্রুপে জয়েন করে নাও। যেগুলো কোশ্চেন তোমরা পারবে না সেটা আমাকে পাঠাবে, আর সেই কোশ্চেনগুলোর উপর ভিত্তি করে এই প্লে লিস্টের মধ্যে আমি একের পর এক ভিডিও অ্যাড করতে থাকবো তোমাদের দেওয়া ডাউটের উপর ভিত্তি করে, ঠিক আছে? আর ইংলিশের বেসিক শিখতে চাইলে এটা প্লে লিস্ট, আর ভোকাবুলারি শিখতে চাইলে এটা প্লে লিস্ট দেখে নাও, ঠিক আছে? Thank you.